দেখি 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 বউয়ের বাড়ি থেকে কি পেলে, দেখি গলাটা তোলো। বাহ, ভালোই তো মোটা চেন দিয়েছে দেখছি শাশুড়ি। কি ব্যাপার দাদা ভাই, প্রাপ্তিযোগ তো বেশ ভালোই দেখছি তোমার।
তুমি তো অনেকদিন আমায় কিছু দাওনি ভাই।
গলায় সোনার চেন হয়ে গেল, হাতে আংটি হয়ে গেল।
কোথায়?
বিয়ের আংটিটা কোথায়?
তুই জিজ্ঞেস কর টুবলু।
ও বউ লুকিয়ে রেখেছে, তুমি তো হারিয়ে ফেলো না ওই জন্য।
হুম হুম
কি ব্যাপার, কেমন লাগছে বলো?
হ্যাঁ, তুই যদি একটা আংটি করে দিস ভালোই হয়।
হ্যাঁ, এটা একটা অনেকদিন আমার আশা।
কি তো তোমার সব আশা কি
হ্যাঁ, একটা জন্মদিনে একটা ছোট্ট পাথর বসানো এরম রিংয়ে সবিতা দিয়েছিল, ওইটা ক্ষয় হয়ে গেছে, ওইটা আমার একটা দুঃখের জীবন।
সবিতা দিয়েছিল, মা বেঁচে দিয়েছে, তাই মায়ের এখন অনুশোচনা, ছেলেকে একটা আংটি দেবে। সেই আংটি কে দেবে? আমি দেব। আংটি বেচে খেয়েছে কে? তুই আর আমি, বাড়ির সবাই, কিন্তু কিনে দেবে কে?
হ্যাঁ
আমি। বাহ
হ্যাঁ, তা আজকে তুমি এত বড় হয়েছো, এটাই তো তোমার জীবনের সফলতা, এটাই তো সাকসেস যে আজকে তুমি একা এই বিষয়টা, মা যে সোনার গয়নাগুলো বেচেছে, আমার পৈতের গয়না,
বাহ মা বাহ বাহ।
আমাকে আমার সেইটা দিয়ে আমি বানিয়ে
ইয়ের গয়না, ঠিক আছে, সব হচ্ছে ইয়ে করেছে।
কি তোমাকে যা দেবে মানে?
হ্যাঁ, তুমি মাকে দাও, মা আমাকে দেবে।
মা দিয়ে দেবো আমার ওইটা।
কি চক্রান্তকারী একটা ছেলে।
আমার পুজোয় গিফট দেবে, আমি ওকে দিয়ে দেবো।
হ্যাঁ
ওইটা আমার একটা দুঃখ জীবন, ওই দুঃখ আমি আর রাখতে পারছি না।
হুম
ওইটাকে দিতে পারলে আমার সব আশা
কি রাখতে পারছো না?
হ্যাঁ
শেষ, সব স্বপ্ন শেষ, শেষ আমার।
সব স্বপ্ন কি শেষ মানে?
সবাইকে সব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমাকে তো কিছু দিয়ে, আমাকে দেওয়ার স্বপ্ন তোমার হয় না কিছু?
তোকে তোকে টানছে, তোকে মানুষ করছে, খাওয়া দাওয়া দিচ্ছে।
কোথায়
হ্যাঁ, মা আছে, আরামসে ইয়ে করছিস, সংসারে কোনো চাপ নেই, কিছু না, কোনো জীবনে টেনশন নেই, আসছিস, খাচ্ছিস, ঘুমাচ্ছিস, কোনো কিছু নেই।
কি বলছে আমি তো কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ, তা আবার কি দেবে?
কে দেখছে সবকিছু?
কে তুই তো পয়সা দিয়ে খালাস, বাকি কি হচ্ছে তুই তো জানিস না।
খুকুর তো ডিল করে সমস্ত কিছু, খুকু আর মা প্ল্যান করে।
যাই হোক, সেটা কুকুকে তো ডিল করে মা।
ও মা
কুকুটিল করে
হ্যাঁ,
বলো তোমার তাহলে বড় ছেলেকে বলো আমাকেও কিছু দিতে।
তাহলে এইটার সঙ্গে এইটা ইয়ে করে,
একটা একটা ভালো দাদা আছে তোর, লোকে বলে এরকম দাদা ভাই, এরকম দাদা পেলে কত খুশি হতো লোকে।
কি গো, কি গো মা
এটার সঙ্গে ওইটা করবো
বলো তুমি আগে যে আমায় কিছু দিতে বড় ছেলেকে।
সবুজ শেষে।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ শুনছি।
তুমি কি শুনছো? বড় ছেলেকেও বলো কিছু একটা গড়িয়ে দিতে।
হ্যাঁ দেবে, করিয়ে আর কি দেবে।
কি দেবে?
হ্যাঁ,
ওই দেখো।
5 টাকা ইনকাম করে আর তার 400 টাকা লক্ষ্মীর ভান্ডারে টাকা পেয়ে
ছি দাদা ভাই, 5 টাকা ইনকাম করিস? কি কি লক্ষ্মীর ভান্ডারের কি? তুই কি করে লক্ষ্মীর ভান্ডারে টাকা পাবি রে?
দিয়েছে তো রাজ ইয়ে দিয়েছে, মোদি দিয়েছে,
আমার মাইনে বেড়েছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা
কত টাকা?
মোদি দিয়েছে 400 টাকা,
500 টাকা
500 টাকা মাইনে বেড়েছে?
400।
কি
লক্ষ্মীর ভান্ডারে 400 টাকা মোদি।
বাহ দাদা ভাই, 400 টাকা দাও, ভাইয়ের হাতে তুলে দাও প্রথম মাইনের টাকাটা।
পাই, আগে 1 তারিখে পাবো তো,
আপাতত যা আছে সেটাই দাও, অ্যাডভান্স তুলে দাও, অ্যাডভান্স তুলে দাও, অ্যাডভান্স তুলে দাও, দাও কিছু টাকা দাও।
আপাতত নেই, মাসের শেষ, মাসের শেষ 16 তারিখ নেই টাকা এখন নেই।
এই যে আমি তোমাকে স্পাইডারম্যান দিলাম, দাও।
এটা খোল, আবার কে টাকা
দেবে না?
এই তো কিরম টাকা, সারাক্ষণ টাকা টাকা,
বলে,
দাও না গো, 500 টাকা দাও না।
সারাক্ষণ দাদার কাছে টাকা টাকা টাকা।
মানে বলে।